জীবনে খুশি থাকার কিন্তু একটাই মন্ত্র, যা আছে তাতেই সন্তুষ্ট থাকতে হয়। তোমরা তো সবাই জানো আজকে বিশ্বকর্মা পুজো। আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয় না, তবে যেহেতু বাড়িতে একটা টোটো আছে তাই জন্য কিন্তু সেটাকে পুজো দিয়ে নিয়েছিলাম। আর মেয়ের বায়না ছিল ও মালা পরাবে, তো আগে থেকে স্নান করেনি, লাস্ট মোমেন্টে দৌড়ে এসে স্নান করে তারপর কিন্তু মালাটা পরিয়ে দিল। তো যাই হোক, তারপর আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর আজকে রান্নাটাও সকাল সকালই করে নিয়েছিলাম, তবে একটা রান্না বাকি ছিল, সেটা হচ্ছে তেল পটল। আর এই রেসিপিটা কিন্তু দিদিভাইয়ের থেকে শুনেছি। তো প্রথমে কিন্তু পটলগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ মাঝখানে কিন্তু চিড়ে নিয়েছিলাম। তারপর কালো জিরে ফোড়ন দিয়ে তাতে টমেটো কুচি ছেড়ে দিয়ে তারপর সমস্ত মশলা জলে গুলিয়ে দিয়ে দিয়েছি, যাতে কিন্তু পেঁয়াজও ইউজ করা যায়। পূর্ণিমার জন্য কিন্তু পেঁয়াজটাকে আমি স্কিপ করেছি। তারপর মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে সামান্য জল দিয়ে একদম হালকা আছে কিন্তু জাল দিয়েছি। তারপরে যে দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, তারপর সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তো রেসিপিটা কিন্তু তোমরা চাইলে ট্রাই করতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপর হাজবেন্ড নিয়ে এসেছিলো প্রসাদ, তো সেটা খেয়ে নিয়েছিলাম। আচ্ছা, তোমাদের বাড়িতেও কি বিশ্বকর্মা পুজো হয়েছে? তাহলে কমেন্ট করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।